ওকে পাঁচটা ফেসবুক পেজ খুলে দিয়েছে, এই পেজে কার্ড দা দিয়ে ওরা কেউ চিনতেছিল? হিরো আলমের নাম বেঁচে যে টাকাগুলো ধরা হচ্ছে তার অ্যাকাউন্টে, তার থেকে ওই টাকা তার তার টাকা কার? আমার অংশীদার আছে, ওর অংশীদার আছে, দুইজনে ইনকাম করে টাকাগুলো ইনকাম করছে। সে আমাকে টাকা দেয়, আমাকে ওইটা দেয়, সে টাকা পাই কোথ থেকে? ওর টাকা আসে কোথ থেকে? সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। তার থেকে কোনো দুধের টাকা না হয়নি, আমি তাকে তালাক দেবো, তার থেকে দুধের টাকা কেন নেবো? ওই বললো না যে আমি মনে করছি যে আলম মজা করে বলতেছে, সিরিয়াসলি কিছু বলতেছে না, এ কথা বলছে না।
হ্যাঁ।
যে সম্পূর্ণ আপনি বলছে যে আমি ওই মনে করছে সেনকে ওই যে রাত্রিবেলা ওই যখন দিয়ে আমি তো নিজেই ধরছি ওটার তালাক দেওয়ার কারণ কি, আমি যখন নিজে দেখলাম যে জেল থেকে বের করে নিয়ে এসেছে ঢাকায় যেতে, আমি নিজে গেছি ওখানে, যা দেখে বলে ভাই একটু আগে বের হয়ে গেছে, ওই নাম করে না স্বীকার করে আমি মনে করেন তার সাথে দেখা হয়নি। হ্যাঁ, ওর কিন্তু ওই পরে গিয়ে প্রেমিক নিজেও কিন্তু আপনাকে বলছে না ওর সাথে আমার জেল করতে বাইরে হয়ে দেখা হচ্ছিল, আমাদের কথা ছিল একটু পার্সোনাল ভাবে আমরা কথা বল দেখা করার দরকার ছিল, কথা বলছি। ওই আজকেও আপনাকে কি বলে দেখা হয়নি, ওই বলে মনে করেন কি তার সাথে দেখা হয়নি ভিডিও বানায়, সে তো আজকে সবকিছুই আপনাকে বলে না স্বীকার দিল। আর আমি তো সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, আমার তার সাথে মিল হওয়ার পরে তার সাথে মনে করেন দেখেন সে মনে করেন তারা একসাথে খাওয়া দাওয়া করে, হোটেলে যায়, ওই ওই এগুলো বললে কবে কি জানেন, এগুলো আগের ভিডিও, কিন্তু আগের ভিডিও করতে পারবো আমরা, এগুলো আগের ভিডিও করতে হবে। ওরা দেখা সাক্ষাৎ করছে, খাওয়াতে করে, আর ডিভোর্স কেন দিছে? এই দেখেন আমার বগুড়া থেকে আসার পরে সে কি করছে, ইলিশ খাতে গেছে, ঠিক আছে। সে ওই এলে উল্টো পাল্টা কথা তো বললে হবে না ভাই, আমার কাছে তো প্রমাণ আছে সবকিছু। আমরা আমরা বগুড়া গেলাম, বগুড়া থেকে আমি আসার পরে সেই রাতের বেলা ওরা নিয়ে করছে ইলিশ খাবার গেছে, তাই রিসোর্টে ছিল। ওই আর দেখেন ম্যাক্সিমিটা রিয়াজকে দেখা যায় কিনা, দেখেন ওই ইলিশ, আপনি ইলিশের একটু ফুল দেন, তাহলে আমার সাথে আমাকে সংসার তুমি আমরা মিল করে দিল, তোমার বাবা মা সব করার পরে তুমি আমার সাথে তোমার খারাপ ব্যবহার শুরু করলো, তোমার বাসা থেকে বের করে দিল। আমার অসুখ, সে বাসা থেকে বলে দেখে মারধর করলো, তিন দিন পরে বাসা থেকে তুমি অফিসে আসো না, বাসায় আসো না কেন? বাসায় আসলে রাতের বেলাতে তার সাথে দেখা করতে পারবি না, বাইরে যেতে পারবি না। ওরা মূলত ব্যবসায়ী করে দেয় বাইরে বিভিন্ন লোকের, সেরা করে কি কলগাল, এক নম্বর কথা। আপনি করলেন তা একজনের, আপনি সে আমার স্ত্রী ছিল, একটা খারাপ মেয়ে বাইরে না, বাড়ির মেয়ে কেন ছিল, বাড়ি থেকে নিয়ে যাচ্ছিলেন যে বাড়ি বলে। আপনার প্রতিদিন রাতের বেলা দেখেন তো আমি যেদিন যেদিন হোটেলে থাকবে সব সাংবাদিক বা ওরা কোন হোটেলে আছে, ওরা কোন হোটেলে আপনারা আছে, কোন বারে আপনার মদ খায়, ওরা বাড়ে দেয় কি করে আপনি দেখবেন তো, ওর টাকার উৎস কোথায়, টাকা কোন জায়গাতে আপনি দেখবেন। দুই নম্বর প্রশ্ন, ওই বলে না যে তিনশো ফিট যাবেন রাতের বেলা দেখবেন পরে পরে ভিডিও বানায়, ওই কয় ওর সাথে যোগাযোগ নাই, এই ভিডিওগুলো কি করে আপনি দেখবেন। এবং তাকে শারীরিক মিলাবে ম্যাক্সবির পাশে মাঝে মাঝে সে রিয়া মনি এখন যাইতেছে, মাঝে মাঝে সে ওর পাশে রাত কাটায়, এবং তিনশো ফিটে যায় মদ খাবার উঠে যায়, সে হুন্ডাতকে রেল নিয়ে আসে নিয়ে আসে মাস্ক পরে চলাফেরা করে দেখবেন। ওরা দেখবেন বোরকা পিঠে মাস্ক পরে চলাফেরা কিছু কিছু টাকা চলাফেরা করতেছে গোপনীয় ভাবে, মানে ওরা গোপনীয় ভাবে তিন মাস রাখছে, মানে সে তিন মাস পরে সে আমাকে করে মনে করে ইয়ে করবে, ডিভোর্স হয়ে গেলে সে আমাকে কথা বলে, ডিভোর্সের কথা বলছে। সে আপনি করে বলছিল কি যে আমি নাকি তাকে কাবিল নামার কাগজ দেন। এটা কিন্তু এইটা রিয়া মনির নাম কি, রিয়া মনি হোয়াটসঅ্যাপ কিনা, ওর হোয়াটসঅ্যাপে কি আমি কাবিল নামার কাগজ দিয়েছিলাম কিনা? দেখেন তো, ওই যে বলে অক দেয়নি, ওই মিথ্যা কথা কি হিসেবে বলে আপনি করে যে আমি কাগজ দেয়নি? তাহলে এত মিথ্যাবাদী কথা কেন বললি রে ভাই? আমি তো তার নামে কোনো কথাই বলতে চাই না, ও আমাকে কথা বলার সুযোগ করে দেয়। এবং দেখেন ওই বলতেছে কোর্ট হলে যে তাকে গ্রেপ্তারে পরোয়ানা জারি করলে এখন ধরতেছে না কেন, ধরতেছে কেন না, ধরার কারণে মাথা খারাপ হয়ে গেছে। মানে ওর কথায় দুই দিনের মধ্যে হলো দুর্নে হলো জেলখানা আলমক কাটালে। ম্যাক্স ভিডিও এক কথা, তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও, আমার সাথে তুমি ভিডিও কাজ করতে চাও, আমি তোমাকে নিয়ে কাজ করবো, আলমক জেল খাটাতে হবে। এটা ম্যাক্স ছবি রিয়াক্ট শিখে দিতেছে যে আলমক জেল খাটাও, তাহলে তোমাকে আমি বিয়ে করবো এবং তোমার সাথে ভিডিও বানাবো। দেখবেন আপনি দু কয়েকদিনের মধ্যে আবার একসাথে ভিডিও বানাবে, দেখবেন আপনি কিছুদিনের মধ্যে।
না, আজকে জিজ্ঞাসা করছি।
কারণ এটা নাটক, এটা নাটক পেশাল। এরা এটা এরা আজকে দেখাচ্ছে যে তার সাথে যোগাযোগ নেই। এবং ম্যাক্স ছবি সেদিনকে কোর্টে গেলে কি বলছে আপনার ডাইরেক্ট যে রিয়া মনির সাথে কোনো আমাকে আর ভিডিও দেখবে না বলছে না।
হুম।
ও হ্যাঁ রিয়া বলছে ভিডিও বানাবো, ম্যাক্স ছবি করছে ভিডিও বানাবো না। দেখেন দুইজন দুজন কথা বলছে। রিয়া মনি কয় না কি বলছে, তার সাথে কোনো ভিডিও বানাবো না আর কোনোদিন কোনোদিন তার সাথে দেখবেন না আপনারা, বলছে না। আচ্ছা গেল। এখন এগুলো তাদের নাটক পেশাল, নাটক, কারণ রিয়া মনি তার পিছনে অত্যন্ত দুর্বল। এই যে একটু আগে একদিন বলে না হিরো আলমক চিক না, দেখতে মজা, ধরতে মজা লাগে না বলে, তারপর ফিল আসে না, ম্যাক্স অভি মোটা আছে তার ধরতে মজা লাগে, তারপর ফিল আসে, বুঝলেন না? বলছেন একটু আগে আমার এখন ফিল আসে না, মানে সে আমাকে ব্যবহার করেছে টাইম লাইন হিসেবে। এই মানে কালো কুচিত চেহারা নাটাই মোটা লোক ব্যবহার করছে কেন, তাকে টাইম লাইনে আসার জন্য, তাকে মনে করেন ইনকাম করার জন্য। সে মা আমার সাথে সে থাকে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা সে ইনকাম করছে, হয়তো কথা এই টাকা তুই কোথা থেকে পেলে, ওই বলে না শিখে দেবে। ওর না ওকে পাঁচটা ফেসবুক পেজ খুলে দিছে, এই পেজে কার্ড দা দিয়ে ওরা কেউ চিনতেছিল হিরো আলমের নাম বেঁচে যে টাকাগুলো ধরা তার অ্যাকাউন্টে, তার থেকে ওই টাকা তার টাকা কার, আমার অংশীদার আছে, ওর অংশীদার আছে, দুইজনে ইনকাম করে টাকাগুলো ইনকাম করছে। সে আমাকে টাকা দেয়, আমাকে ওইটা দেয়, সে টাকা পাই ঘুষ থেকে, ওর টাকা আসে ঘুষ থেকে।